আজকের দিনে মানুষ আকীদার কথা বললে অনেকেই মনে করে যে বাড়তি কথা বলতেছে, দেশ চলে গেল, ওই হয়ে গেল, ওইটা হয়ে গেল, ওইটা হয়ে গেল। ও সবই হচ্ছে মূলত আকীদার গুরুত্ব না দেওয়ার কারণে। আপনি ভালো করে দেখুন, আজকের দিনে যত সমস্যা তৈরি হচ্ছে, যত মতবাদ তৈরি হচ্ছে, সমস্ত মতবাদের মূল হচ্ছে আল্লাহ সম্পর্কে আকীদা পরিশুদ্ধ না হওয়া। ইমানে ত্রুটি থাকলে জাহান্নাম থেকে বের হতে পারবে না, আমলে ত্রুটি থাকলে কি হবে, বের হতে পারবে আযাবের পরে, শাস্তির পরে, সুপারিশের পরে। আমলে ত্রুটি থাকলে বের হতে পারবে, ইমানে ত্রুটি থাকলে কেউ জাহান্নাম থেকে বের হতে পারবে না, তার জন্য কোনো কিছুই থাকবে না। এই জন্য আখিরাতে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে ব্যক্তি ইমানের ত্রুটি নিয়ে মারা গেছে। ইমানের ত্রুটি নিয়ে মারা যাওয়ার অর্থ হচ্ছে আকীদা তার পরিশুদ্ধ ছিল না। এই জন্য এক নম্বর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আকীদাকে মানুষের প্রত্যেকে তার অন্তরে কঠিনভাবে স্থান দিতে হবে। আজকের দিনে মানুষ আকীদার কথা বললে অনেকেই মনে করে যে বাড়তি কথা বলতেছে, দেশ চলে গেল, ওই হয়ে গেল, ওইটা হয়ে গেল, ওইটা হয়ে গেল। ও সবই হচ্ছে মূলত আকীদার গুরুত্ব না দেওয়ার কারণে। আপনি ভালো করে দেখুন, আজকের দিনে যত সমস্যা তৈরি হচ্ছে, যত মতবাদ তৈরি হচ্ছে, সমস্ত মতবাদের মূল হচ্ছে আল্লাহ সম্পর্কে আকীদা পরিশুদ্ধ না হওয়া। আকীদা জিনিসটা কি আসলে? আকীদা হচ্ছে আল হুকমুদ তেহনি আল জাযিম, দৃঢ়ভাবে কোনো কিছু অন্তরে পোষণ করা, এটার নাম হচ্ছে আকীদা। অন্তরে যে জিনিস দৃঢ়ভাবে পোষণ করবেন সেটাই তো আকীদা। এটা প্রত্যেকটি মানুষেরই একটা এরকম আকীদা আছে, শুধু পাগল আর ছোট বাচ্চা ছাড়া এমন কেউ নাই যার অন্তরে দৃঢ় কোনো একটা বিশ্বাস নেই। এই দৃঢ় বিশ্বাসটা শুদ্ধ হতে হয়। এই শুদ্ধ কেন হতে হবে? কারণ আরবের মুশরিকদেরও একটা আকীদা ছিল। তাদের আকীদা কি ছিল? লাত, মানাত, উজ্জা, এগুলি তাদেরকে বাঁচাবে, এগুলি তাদেরকে বিভিন্ন বিপদ থেকে উদ্ধার করবে, এগুলি তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কারণ লাত থেকে বানিয়েছে, তারা মনে করত লাত হচ্ছে আল্লাহর কন্যা, মানাত আল্লাহর কন্যা, উজ্জা আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ। তারা আল্লাহর কন্যা সাব্যস্ত করত। আপনারা শুনেছেন এই দেশে অনেক জায়গাতে আছে আল্লাহর ওলি সাব্যস্ত করে, তাদের কাছে অনেকে অনেক কিছু চায় যে এরা আল্লাহর কাছে বললে আল্লাহ শুনবে। ঠিক একই কায়দায় আরবের মুশরিকরা মনে করত লাত মানাত উজ্জার কাছে চাইলে ওরা আল্লাহকে বলবে, ওরা আল্লাহর কন্যা হিসেবে, নাউজুবিল্লাহ, এরা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ দিবে। খ্রিস্টানরা একই কথাই বলছে যে আল্লাহর কাছে চাওয়ার দরকার নেই, তাদের আল্লাহর ছেলে তাদের মন মতো বানিয়ে নিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দাস ছিলেন, তাকে আল্লাহর ছেলে বানিয়ে তার পূজা করছে যে তার কাছে চাইলেই সব হয়ে যাবে। আজ অনেক মানুষ এই বাংলাদেশের আনাচে কানাচে অনেক মানুষ আছে যারা এই সমস্ত মাধ্যম ধরে মনে করে জান্নাতে যেতে হবে, মাধ্যম ধরে মনে করে বিপদ থেকে উদ্ধার পেতে হবে। তাদের যে ধারণা সেটা হচ্ছে যে আমরা তো আল্লাহর কাছে যেতে পারি না, আমরা তো গুনাহগার বান্দা। এই যে ধারণাটা, এটাই হচ্ছে জাহিলি ধারণা। জাহিলি যুগে মনে করতো এটাই যে আমরা কি আল্লাহর কাছে চাইতে পারি নাকি, আমরা চাইবো এদের কাছে, এরা আল্লাহর কাছে চাইবে। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা শুধু এদের কাছে চাই এই জন্য যে এরা আল্লাহর কাছে নৈকট্য এনে দিবে, আমরা সরাসরি নৈকট্য কিভাবে পাবো? আজ জগতের বেশিরভাগ মানুষ তা মনে করে। বেশিরভাগ মানুষ যে সমস্ত লোকেরা সুফিবাদের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত, এরা এটাই মনে করে যে আমরা তো গুনাহগার বান্দা, আমরা কি আল্লাহ কি আমাদের কথা শুনবেন নাকি, নাউজুবিল্লাহ। এই কথা কেন মনে করে তারা? আপনি আমি ভালো করে জানা উচিত। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব, আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। এই আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ডাকবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন ওয়াদা করেছেন। যত বড় পাপিষ্ঠ হোক না কেন আল্লাহর কাছে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দিবে। 99 জনকে হত্যাকারী ব্যক্তিও আল্লাহর দিকে যাচ্ছিল, হিজরত করে যাচ্ছিল, এমনকি সে যেতে পৌঁছতে পারেনি, তারপর আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, কারণ সে চেষ্টা করেছে। আপনি আমি যত পাপিষ্ঠ হই না কেন কোনো মাধ্যমের দরকার নেই। আমার রব কোনো মাধ্যম নিয়োজিত করেননি। আমার রব সরাসরি বলেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন আমার বান্দারা প্রশ্ন করে আমার সম্পর্কে যে কিভাবে আমার কাছে চাইবে, বলুন আমাকে ডাকলেই আমি তার ডাকে সাড়া দেব। আমি তার নিকটে, তিনি আরশের উপর থেকেও বান্দার নিকটে, কারণ যখনই বান্দা ডাকে আল্লাহকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। বান্দা শুধু ডাকতে দেরি, আল্লাহ তার ডাকে সাড়া দিতে দেরি করেন না। বান্দা যদি ডাকে আল্লাহর কাছে একটু এগিয়ে যায়, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর দিকে এক দিগত এগিয়ে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। কি জন্য? যাতে তার ডাকে সাড়া দেন। কারণ বান্দার এই ডাক, আল্লাহ আমি জুলুম করেছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ যখন সেটা বলে, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা বুঝতে পেরেছে, স্বীকার করছে যে তাকে ক্ষমা করে দেওয়ার আর কেউ নাই আমি ব্যতীত, আমি তাকে ক্ষমা করে দিলাম। একজন মানুষ যদি আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সেটা না করে আপনি কেন চৌকিদার ধরতেছেন, কেন দফাদার ধরতেছেন? সরাসরি আল্লাহর দরবার আপনার জন্য উন্মুক্ত, আল্লাহর দরবার উন্মুক্ত। আল্লাহর কাছে চাইলেই তিনি আপনাকে ছাড় দিবেন, আপনাকে তিনি গুনাহ থেকে মুক্ত করে দিবেন। আমাদের মধ্যে সন্দেহ হয় কি, দুনিয়ার বুকে রাজা বাদশাদের কাছে যাওয়ার জন্য যেভাবে মাধ্যম লাগে, আমাদেরও সেরকম মাধ্যম ধরতে হবে।
এটা একটা ভুল ধারণা। কেন ভুল ধারণা বুঝিয়ে বলি শোনেন। রাজা বাদশাদের কাছে যেতে তারা দেয় না কেন? এক নম্বর হচ্ছে তারা নিজেরা আপনার অভাব সম্পর্কে জানে না। ওই মাধ্যম দিয়ে বলাইতে হয় যে উনি একটা বিপদে আছে, ওনার সমস্যাটা এই, একজনে যে কানে কানে বলবে, আরে তিনি মনে মনে অনুমোদন করবে। আল্লাহ তাআলা এ থেকে মুক্ত, তিনি বান্দার অন্তরে কি আছে সেটা জানেন। ইয়ালামু সিররা ওয়া আখফা, যেটা সির গোপন জিনিস জানেন, গোপনের চেয়ে গোপন এখনো আসেনি সেটাও আমার রব্বুল আলামিন জানেন। আপনার যাবতীয় অবস্থা তিনি পুরোপুরিভাবে ওয়াকিফহাল, তিনি জানেন আপনার কি অবস্থা আছে। আপনি শুধু ডাকলেই হবে, তিনি আপনার ডাকে সাড়া দিবেন। দুনিয়ার বুকে ইতিপূর্বে যারাই গুনাহ করেছে, যারাই কোনো না কোনো কিছু অপরাধ করেছে, আল্লাহকে ডেকেছে, আল্লাহকে ডেকে তারা সে আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা করে নিতে পেরেছে। ইতিপূর্বে যারাই কোনো কিছু চেয়েছে, নবীরা চেয়েছে, চিন্তা করে দেখেন, যখনই চেয়েছে তখন আল্লাহর কাছে চেয়েছে। কি বলেছেন? বলেছেন ইজনাদা রাব্বাহু নিদান খাফিয়া। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের কাছে চেয়েছেন নিদান খাফিয়া, খুবই গোপনে, কিছু কেউ শুনতেও পায় না, নিজে নিজে চাইছেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা সেটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন এবং সেটাকে স্থায়ী করে দিয়েছেন এবং বলেছেন যে এইটা এইভাবে চাইতে হয়। তিনি চেয়েছেন যে রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা, আল্লাহ আমার হাড়গুলি নরম হয়ে গেছে, চুলগুলি সাদা হয়ে গেছে, ওয়াশতাআলা রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, আপনাকে ডেকে আমি কোন হতভাগা হইনি। আমি চাচ্ছি আল্লাহ আমাকে একটা সন্তান দিন, যেই সন্তান এই হবে ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রাব্বি রাদিয়া, এবং সে হবে ওয়ারিস হবে, আমার ওয়ারিস হবে, আল ইয়াকুবের ওয়ারিস হবে এবং সে সন্তোষভাজন হবে। চেয়েছেন, আল্লাহ দিয়েও দিয়েছেন। আপনি কি চিন্তা করেছেন একজন নারী চেয়েছে, একজন নারী চেয়েছে, আল্লাহ তাকেও দিয়ে দিয়েছে। সে নারী হান্না বিনতে ফাকুস, সে মারিয়ামের মা, তিনি যখন তার সন্তান পেটে পেটে আসে, তিনি দোয়া করেন, আল্লাহ আমাকে একটা সন্তান দিন, আমাকে এই সন্তানকে দিন যাতে আমি এই সন্তানকে বাইতুল মাকদিসের খেদমতে রাখতে পারি। দেখলেন যে মেয়ে এসেছে, তিনি বলেন যে মেয়ে আসলো, এটা কিভাবে খেদমতে নিয়োজিত করব? কিন্তু আল্লাহর ইচ্ছা পূর্ণ করবেন তিনি। ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই পুরুষের এই নারীর চেয়ে পুরুষ কোনোদিন উত্তম হইতে পারে না। এই নারী ছিল সিদ্দিকা, আল্লাহর নির্দেশে যথাযথ বিশ্বাস স্থাপনকারী নারী। এই জন্য আল্লাহ তাআলার ডাকে সাড়া দেন। আল্লাহ তাআলা যখনই কেউ ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন, কিন্তু অন্তর থেকে বিশ্বাসের তাকে ডাকতে হবে। যারা মনে করছে যে আল্লাহর কাছে কি আমি যেতে পারি, আমার তো মাধ্যম ধরতেই হবে, তাদেরকে বলি আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। রাতের অন্ধকারে যখন শেষ রাত্রি একাকী হয় তখন তিনি আসেন, নিকটতম আসমানে নেমে এসে বলতে থাকেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। তিনি ডাকছেন আর আপনি ঘুমিয়ে আছেন, তিনি ডাকছেন আপনি বলছেন না চাওয়া যাবে না, তার কাছে না, আমি বরং অমুককে ধরে আনি, অমুকের মাধ্যম ধরি। এই মাধ্যম আমাদের শিরকের ভিতরে লিপ্ত করেছে। বিশ্বাস করুন, যাদেরকে আপনি মাধ্যম ধরছেন তারাও আল্লাহর কাছে যেতে হবে, তাদেরকেও, তারাও আল্লাহর বান্দা, তারাও আল্লাহর বান্দা, তারাও আল্লাহর দাস, তাদেরকেও হিসাব দিয়েই করতে হবে। এমন কেউ নাই যে আল্লাহর সামনে সেদিন দাঁড়িয়ে কথা বলবে। প্রত্যেকে সেদিন ফালা তাসমাউ ইল্লা হামসা, শুধুমাত্র ক্ষীণ স্বর শুনতে পাবেন। আদম থেকে শুরু করে শেষ ব্যক্তি পর্যন্ত কোনো ব্যক্তি সেদিন কথা বলতে সক্ষম হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অনুমতি না দিবেন। সুতরাং আল্লাহর কাছে সরাসরি তিনি চাইতে বলছেন, আপনি কেন ঘুরে এদিক সেদিক যাচ্ছেন? সরাসরি তার কাছে চাইবেন। এটাই আল্লাহ তাআলার নির্দেশ, এটাই হচ্ছে সঠিক কাজ। এর বাইরে অন্য এদিক সেদিক তাকাবেন, এদিক সেদিক দৌড়াবেন, এটা ভুল পথ ছাড়া কিছুই নয়। রাজা বাদশারা আপনাকে দিতে চায় না, এক নম্বর কাজ তিনি আপনার অভাব জানেন না, এই জন্য দেন না। দুই নম্বর, রাজা বাদশারা আপনাকে দিতে চায় না, দিলে তার ভান্ডার পুড়িয়ে যাবে। আল্লাহর ভান্ডার তো পুড়িয়ে যাবে না। আল্লাহ আপনাকে যত চান তত দেন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, কেউ যদি আল্লাহর কাছে না চায় আল্লাহ তার উপর রাগ করেন, চাইলে তিনি খুশি হন। দুনিয়ার মানুষ চাইলে রাগ করে যে আমাকে দেখলো আর কাউকে দেখলো না, আমার কাছে শুধুমাত্র বারবার চায়, কতদিন চায়, প্রতিদিন আসে কেন? আল্লাহ তাআলা যত চান তত খুশি হন, যে আমার কাছে চাও, ও দৌড়নি আমার কাছে চাও, আমার কাছে চাও। রসুল শিখিয়ে দিয়েছেন যে সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে। ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে, আল্লাহ সাহায্য নিবে, আর কারো কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। শত মানুষ চেষ্টা করলো, রসুল বলেছেন দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হলো তোমার কোনো উপকার করতে পারবে না, আল্লাহ যেটা মঞ্জুর করেছেন সেটা ব্যতীত। আর দুনিয়ার সমস্ত মানুষ তোমার ক্ষতি করতে চাইলো, আল্লাহ যদি সেটা ক্ষতি মঞ্জুর না করেন তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং একমাত্র চাইতে হলে আমার রব্বুল আলামিনের কাছে চাইবেন, কারো কাছে কিছু চাইবেন না। এইটা হচ্ছে আকীদার একটি জিনিস যেটা আমরা ভুলে যাই। এটাই হচ্ছে আকীদা, যে আমার রব্বুল আলামিনের কাছে আমাকে ধর্ণা দিতে হবে।